হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবার ভালোবাসাতে আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমরা করছি চড়ুইভাতি, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। তো আমার ছেলে প্রচুর জিদ করছিল, যে কারণে চড়ুইভাতি করছে, তা ওর উদ্দেশ্যে এটা করা। সে কারণে দেখো আমরা উঠানের পাশেই ছোট্ট একদম গর্ত খুঁড়ে ইট লাগিয়ে ছোট্ট মাটির হাঁড়িতে রান্না চাপিয়েছি। তো ও কিন্তু এখানে আছে, মানে ও মানে আমার ছেলে, ও কিন্তু দেখছে, এরপরে ওই বসবে রান্না করতে। তো যেটা রান্না হয়েছিল সেটা হয়েছিল খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি ছিল। তো সবজিতে অনেক কিছুই ছিল। তো যেহেতু ছোট্ট করে গর্তটা খোঁড়া হয়েছে, তো আগুন ভালোভাবে জ্বলছিল না, যে কারণে দিদি হেল্প করে দিচ্ছে দেখো। তো দেখো দিদি এখানে রান্নার জন্য হেল্প করছে। তো আমি তো তোমাদের বলেছি যে আমার যে কোনো ভালো লাগা খারাপ লাগা তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি, তো সেই কারণে এই ভালো লাগার জিনিসটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো সে কারণে দিদি ওদিকে ছেলেকে রান্নাতে হেল্প করছে, আর আমি তোমাদের দেখানোর জন্য ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখানে কিন্তু আমরা শুধু একাই ছিলাম না, আমার ছেলের সাথে আমার দাদার ছেলে ছিল, দাদার মেয়েরাও ছিল। তো খুব আনন্দ করে আমরা কিন্তু চড়ুইভাতি করছিলাম। আর এখানে দেখো অনেক সবজি দেওয়া ছিল খিচুড়িটার মধ্যে। দেওয়া ছিল পুঁই শাক, দু রকমের ডাল, গাজর, সিম, বেগুন, আলু, অনেক সবজি দেওয়া ছিল, যাতে বাচ্চাদের খেতেও ভালো লাগে আর অবশ্য ওদের শরীরের জন্যও ভালো এত সবজি খাওয়া, তোমরা জানো। আর চড়ুইভাতি করলে তোমরা যেটাই দেখবে রান্না করো না কেন, বাচ্চারা সবার সাথে বসে কিন্তু খেয়ে নেয়। তো এই কারণেই আমরা আরও এত কিছু সবজিতে দিয়েছি। তো এরপর দেখো আমার ছেলে বসেছে রান্না করতে, যেটা ওর শখ যে ও একটু রান্না করবে। আর ওর শখ বলে কিন্তু আমরা এই রান্নার বা চড়ুইভাতির বলতে পারো এটা করছি। তো ও যেহেতু কখনো আগুনের কাছে যায়নি, আগুন জ্বালাতেও পারে না, তো সে কারণে আমরা কিন্তু ওর কাছেই ছিলাম। তো দেখো বেশি গর্ত খোঁড়া হয়নি, যে কারণে এখানে আগুনটা ভালো জ্বলছিল না, নিভে যাচ্ছিল। অনেক কষ্ট করে এটা আগুনটা জ্বালাতে হচ্ছিল বারবার। আর ছেলে আগুনের কাছে রয়েছে বলেই কিন্তু আমরা সামনে ছিলাম, যেন কোনো অসুবিধা বা বিপদ আপদ না হয় সেটাই খেয়াল রাখছিলাম।
তো এরপর দেখো ও পারছিল না আগুনটা জ্বালাতে, বারবার আগুন নিভে যাচ্ছিল, সে কারণে মা ওকে একটু হেল্প করেছে। প্রথমে দিদি হেল্প করলো, তারপর এখন মা হেল্প করছে। তো দেখো মা হেল্প করার পরে তারপরে ওদের খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। তো এরপরে খিচুড়ি রেডি করার পরে ওরা একটু খেলাধুলা করছিল। তো পাড়ার সবাই ছিল, বাচ্চারা সবার সাথে খেলছিল। তারপরে খেলাধুলার পরে দেখো ওরা একদম খেতে বসে গেছে। আর দেখো ওদের সামনে ক্যামেরা রেখে আমি খাবার আনতে গেছি, জল আনতে গেছি। আর সে সময় ওরা ওদের মতন করে দেখো ক্যামেরায় নিজেদের মতন করে হাই হ্যালো করলো। তোমাদের সাথে দেখো শেয়ার করছে যে ওরা কতটা আনন্দ করছে। এটা আমি প্রথমে দেখিনি যে ওরা এত কিছু তোমাদের সাথে শেয়ার করছে। পরে যখন ভিডিওটা এডিট করছিলাম তখন আমি দেখতে পেলাম যে ওরা কত কিছু ওদের মনের ভাব তোমাদের সাথে প্রকাশ করছিল। তো এরপরে দেখো আমি ওদের খাবার সার্ভ করে দিয়েছি। তো ওদের খাবার সার্ভ করে ওদের খাওয়া হয়ে গেলে পরে আমরা খেয়েছিলাম। তো আমাদের এটা কি ছিল, ওটায় লঙ্কা দেওয়া ছিল না, বাট বাঁধাকপি সবজিটা ওদের ঝাল লেগেছিল প্রচুর। তো ঝালে দেখো আমার দাদার মেয়ে কীরকম করছে। তো ওরা দুজন জল খেলো, আর এদিকে দাদার ছেলে ছিল, ও কিন্তু ঝাল হয়তো খেতে পারে, তাই ও দেখাচ্ছে যে ওদের ঝাল লেগেছে, কিন্তু ও জল খায়নি। ওকে জিজ্ঞাসা করেছিলাম জল খাবে কি না, তো ও বলেছিল না, ও আর জল নেয়নি। তো এরপর দেখো ওদের খাওয়া হয়ে গেছে, ওরা পাতা টাতা একদম গুছিয়ে নিয়ে একদম চলে গেছে সাইড দিয়ে। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।